হাদিসে পাওয়া যায় বনি ইসরায়েলের একজন বদমাস ছিল বদমাস যে নিজেকে নিজে মানুষ ভাবত না বলতো আমার চেয়ে কুকুর উত্তম আর নিজেকে নিজে বলতো আমি কুকুর ইনসান কেননা তার কর্ম এরকম ছিল যে প্রতিদিন সে ব্যবচারের পিছনে জিনার পিছনে বর্তমান টাকায় পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা খরচ করত আল্লাহ তাকে টাকার পাহাড় দিছিলেন তো একদিন এক মেয়েকে ধরে আসছে কামরায় ঢুকায়া দিয়া বলছে আমি প্রস্তুতি নিয়ে আসতেছি যখন প্রস্তুতি নিয়ে আসছে তো দেখতেছে কোনায় বসা কানতেছে যারো কাতার কান্না অজরে কানতেছে বলতেছে কাদিশ কেন জোর করে তো আনি নাই টাকা দিয়া নিয়ে আসছি তো মেয়েটা বলতেছিল শুন কিফিল তার নাম কিফিল ছিল কিফিল শোন কিফিল আমি বাজারি মেয়ে না আমি পেশাগত মেয়ে না যে আমার এটা পেশা বা আমি বাজারি আমি কোনো প্রয়োজনের কারণে অপারক হয়ে তোর হাতে ধরা দিস তো বলছে তাইলে কাদিস কেন বলছে এইটাই তোকে শুনাইতে চাইতেছি কেন কাদি বলতেছে কাঁদতেছি এই জন্য আমার এই চেহারাটা যিনি তৈরি করছেন যার কাছে আমি একদিন অবশ্যই ফিরা যাব ওই আল্লাহকে কালকে এই চেহারাটা কি করে দেখাবো না আপনাদের বলতে দেরি কি দিল ফেরা যেতে দেরি হয় নাই সে বলছে তুই একদিনের কারণে এতটুকু কানতেছিস আর এটা তো আমার অভ্যাস তো আমার কি হবে তার তিল ফেরা গেছে সে তাকার থলি হাতে উঠায় দিয়া বলছে বোন তোর গায়ে আমি হাত দিব না কিন্তু একটা অনুরোধ করব। আমি তবা করলাম তুই চোখের পানি দিয়ে আল্লাহকে একটু বইলা দে রব্বে কাবার কসম ওই রাত্রেই কিফিলের মৌত হয়েছে সকালবেলা দরজায় সোনালি অক্ষরে লেখা উঠছে কদ কফার আল্লাহ কিফিলিন আল্লাহ কিফিলকে মাফ করা দিছে হতে পারে অল্প কথা আমাদের আজকে কথা অল্প হবে লম্বা হবে না যদি মতো শুনতে কান দিয়া তিলের কান যুবকের চেহারা আমি দেখতেছি সমস্ত যুবকের জীবন পরিবর্তন হওয়ার জন্য এতটুকু যথেষ্ট হবে আমরা বলে তুই নিশ্চয় ছিলি ফালা এলাকা সিন্দন তাক্তা দাঁত তোর ছিল না কোত্থেকে কাটবে ওলা লাকা লিসানুম তামতিক জিবা ছিল বাকশক্তির শক্তি ছিল না ওয়ালা লাকা উযুনুম তাসমা কাং ছিল শ্রবণ শক্তির কার্যকারিতা ছিল না ওয়ালা লাকা আইনুম তন্দুর চোখ ছিল দৃষ্টি শক্তির কার্যকারিতা ছিল না ওয়ালা লাকা আকলুম তুমায়yiz মগদ ছিল ভালোমন্দ বোঝার ক্ষমতা ছিল না ওয়ালা লাকা কলবুন তাতাফাক্কার দিল ছিল চিন্তা কি জিনিস তুমি জানতে না

যুবককে যৌবন দিয়ে সাজাইছেন নারীকে নারীত্ব দিয়ে সাজাইছেন পুরুষকে পুরুষত্ব দিয়ে সাজাইছেন শুধু এইখানেই শেষ না সাজায় ছেড়া দেয় নাই সাজানের পরে যেখানে দাঁড় করানোর দরকার ওইখানে না দাঁড় করায় দিছে যেইখানে দাঁড় করাইলে ভাগ্য খুলবে শুধু সাজায় জঙ্গলে ছেড়া দেয় নাই আল্লাহ নিজের কুদরত দ্বারা রহমত দ্বারা মুসলমানের ঘরে আইনা রেখা আজকে তো ইসলামের কদর আমাদের কাছে নাই ইসলামের কদর যদি থাকতো আজকে হয়তো বুঝে আসতেছে না কিন্তু একদিন বুঝে আসবে ইসলাম কি জিনিস আজকে যুবক বোঝে না আজকে মুসলমান বোঝে না ইসলাম কি জিনিস একদিন বুঝবে জগৎ বুঝবে সারা দুনিয়ার মানুষ বুঝবে যে ইসলাম কি জিনিস সারা দুনিয়ার মানুষ যেদিন আল্লাহ হুকুম দিবে যে কাগজে মুসলমান ছিল তাকেও বাহির করো